নমস্কার বন্ধুরা, আমি বাবলি আর আমার রান্নার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো চিড়ার পোলাও। বাচ্চাদের টিফিনে দিতে খুবই একটা হেলদি রেসিপি বা সকালে জলখাবারেও খাওয়া যেতে পারে। তার জন্য এখানে দেখো নিয়ে নিয়েছি আমি দুশো গ্রামের মতো চিড়ে। চিড়েটাকে প্রথমে একটু ধুয়ে নেব। চিড়ের মধ্যে দিয়ে দিলাম জল। এবার চিড়েটাকে জল পাল্টে দুবার আমি ধুয়ে নেব। এখানে আমি পাতলা চিড়েটাই নিয়েছি। ভালো করে এখানে ধুয়ে নিলাম। ধুয়ে এবার আমি একটা ছাঁকনির মধ্যে চিড়েগুলোকে এইভাবে রেখে দিই। এতে করে চিড়ে যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরে যাবে আর চিড়াগুলো ঝুরঝুরে থাকবে। এদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি আমি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আজকে রান্নাটা সাদা তেলেই বানাবো। তেল যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো তেলের মধ্যে ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে, আর দেবো এখানে দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা আলু। এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, ছোটো টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আলু, আর একটা নিয়েছি গাজর। গাজরগুলো সেম একইভাবেই কেটে নিয়েছি আমি। তারপরে দিয়ে দিলাম এখানে দেখো ফুলকপি। সবজিগুলোকে এখন ভালো মতো নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকে হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো দেখো এর মধ্যে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর এই চিড়ের পোলাওটা খেতে এতটাই ভালো লাগে, সকালে কিংবা সন্ধ্যায় জলখাবার হিসাবে খাওয়া গেলে পেট কিন্তু অনেকক্ষণ ভর্তি থাকে, বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এবার সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। সবজির থেকে যে জলটা বেরিয়েছিল সেটাতে কিন্তু আলু গাজর সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে দিয়ে দিল পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজগুলোকে কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি, কাঁচা লঙ্কা কুচি। মটরশুঁটিগুলো এর আগে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, ভাপানো মটরশুঁটি দিয়ে দিলাম। এরপর আমি ভালো মতো এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ সময় আরও একটু ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এবার ঢাকনাটাকে খুলে নিলাম। উপর থেকে দিয়ে দিলাম আমি কারি পাতা। তোমরা চাইলে এখানে বাদাম দিতে পারো বা কাজু বাদাম, তবে আমি আর দিলাম না।
এখানে আমি দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা দিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদের গুঁড়োটা দিয়েও সবজিটাকে একটু কষিয়ে নেব। সবজি সেদ্ধ হয়ে গেছে, তাও আবার ভালো করে আমি ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এক চামচের মতো চিনি। চিড়ের পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, তাতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবার কিছুক্ষণ সময় সবজিটাকে নাড়িয়ে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আগে থেকে জল ঝরিয়ে রেখেছিলাম যে চিড়েগুলো, সেই চিড়েটা। চিড়েটা দেওয়ার পরে আমি ভালো মতো এটাকে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। আর এরকমভাবে চিড়ের পোলাওটা রান্না করলে কিন্তু একেবারে ঝুরঝুরে হবে, একটার সাথে একটা লাগবে না। এখন দেখো ভালো মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আরও ঝুরঝুরে হয়ে যাবে। এই যে দেখো একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আজকে চিড়ের পোলাও। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা প্রথমবার ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের রান্না এ পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে।